CashKaro app থেকে আর্নিং করার উপায়, কীভাবে টাকা ইনকাম করবেন, জাস্ট যে লিঙ্ক আমি দিয়েছি সেই লিঙ্কে ক্লিক করে লিঙ্কে ওপেন করবেন, চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে থেকে জাস্ট ইনস্টল করবেন, কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। ওপেন করবেন, সাথে সাথে খুলে যাবে। এবার নেক্সটে যাবেন, নেক্সট হয়ে গেল, গেট স্টার্টেড যাবেন। দেখুন invited by MD Inzamul Alam Azad, এখানে ক্লিয়ারলি আমার নামটা মেনশন করছে। তাহলে আমার লিঙ্ক থেকে আপনি লগ ইন হচ্ছেন, তাহলে আপনি রেফারেল ক্যাশব্যাক পাবেন। জাস্ট আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পরে, কারণ এটা আমার সেভ করাই ছিল তার জন্য হয়ে গেল অটোমেটিক। নাম, আপনার ইমেল আইডি চাইবে, আর একটা পাসওয়ার্ড সেট করতে হবে, জাস্ট হয়ে গেল। এবার এখান থেকে রিসেন্টলি আমি অর্ডার করেছি, 33 টাকা আমার আর্নিং দেখাচ্ছে। এটা এখন পেন্ডিংয়েতে শো হচ্ছে, এখানে সব ডিটেলস দেওয়া আছে, পড়ে নিতে পারবেন আপনারা। এবার হচ্ছে কীভাবে আর্নিং করবেন, জাস্ট এখানে অফার শো হচ্ছে, যে অফারে কাজ করবেন সেখান থেকে করতে পারেন। যেমন ফ্লিপকার্টে এক সেল চলছে আপ টু 7% ক্যাশব্যাক, অ্যামাজনে চলছে 5% ক্যাশব্যাক, মিন্ত্রাতে চলছে 30% ক্যাশব্যাক, এজিওতে চলছে 10% ক্যাশব্যাক, নাইকা থেকে চলছে 20% ক্যাশব্যাক, ওয়াওতে 50%, মানে বিভিন্ন যেগুলো যেগুলো ব্র্যান্ডিং অফার আছে সবগুলো দেওয়া আছে। জাস্ট আমি বেশিরভাগ ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেই শপিং করি, তো জাস্ট ফ্লিপকার্টে ক্লিক করলাম, আইকনে গিয়ে দেখুন up to 7% cashback, visit ফ্লিপকার্টে ক্লিক করবো, ক্রোমে খুলবে, ক্রোম থেকে ডাইরেক্টলি ফ্লিপকার্টে চলে যাবে। এই লিঙ্ক থেকে গিয়েই ফ্লিপকার্ট খুলবে, তখনই আপনি যে জিনিসটা নেবেন সেটা সার্চ করবেন। সাপোজ আপনি গ্রোসারি প্রোডাক্ট নেবেন বা মোবাইল নেবেন বা অন্য কিছু, যে অফার আছে সেই হিসাবেই কাজ করবে। এবং গ্রোসারি প্রোডাক্ট নেবো আমি, ধরুন মাজা নেবো, স্লাইস নেবো। অর্ডারটা পারচেস হওয়ার কিছুক্ষণের মধ্যেই, আধা ঘন্টা পরেই আপনার এই ক্যাশকরো অ্যাপ্লিকেশানে আসবেন, এখানে শো হয়ে যাবে যে আপনি রিসেন্টলি কী অর্ডার করেছেন। ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে অর্ডার সাকসেসফুলি টাকা কেটে নেওয়ার পরেই আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই আপনি দেখতে পাবেন এই my order ডিটেলসে আমি রিসেন্টলি যে অর্ডারগুলো করেছি তার ডিটেলস দেখাচ্ছে, এতগুলো অর্ডার করেছে, মানে এগুলো মিনিমাম ব্যালেন্স করা হয়েছে, তার জন্য এটি। তো বেশি বেশি করে শেয়ার করে বেশি বেশি করে আর্নিং করুন, কারণ এখন তো সবাই অনলাইন থেকে শপিং করছে, তাই আর্নিং করার অপরচুনিটি দিচ্ছে। তাই অবশ্যই ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে শপিং করার সময় ক্যাশকারো থেকে গিয়ে লিঙ্কে গিয়ে তারপরে অর্ডার করুন। Thank you so much ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে ফলো করে নেবেন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য ক্যাশব্যাক রিলেটেড।